দর্শক, আবারও ফেস the পিপলে যুক্ত করেছে আপনাদেরকে। আজকে চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন ইনকিলাব মঞ্চের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি তারা চতুর্থ দিনের মতো আজকেও পালন করছেন। গতকালকে তারা রাত 10টার দিকে তাদের কর্মসূচি তারা শেষ করেছিল চারটি দফা দিয়ে। সেই দফার পরবর্তী সেই কর্মসূচি আজকে আবার তারা কর্মসূচি নিয়ে নেমেছে। তারা তাদের যে কর্মসূচি ছিল সেগুলো তারা আন্দোলনের মাধ্যমে আদায় করবে, এছাড়া তারা এই আন্দোলন তারা ছাড়বে না। গতকালকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তিনটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আজকে আরো কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা অংশগ্রহণ করেছেন। আজকে মানারাত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এই অবস্থান কর্মসূচিতে অবস্থান নিয়েছেন। এছাড়াও আপনারা জানেন চট্টগ্রামের নিউ মার্কেট সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন যে বিভাগ রয়েছে, 8টি বিভাগ, সেই বিভাগগুলোতে তাদের এই কর্মসূচি আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন।
ভাইরা, পেছনে মনে হয় একটা ত্রিপল বিছিয়ে দিচ্ছে, তো আপনারা একটু সবাইকে সহযোগিতা করেন এবং সবাই একটু সরে গিয়ে ত্রিপলটা বিছিয়ে এরপরে বসে যান।
আজকে জানেন যে রাজশাহীতেও এই আন্দোলন তারা করছেন। সেই আন্দোলন নিয়ে আসলে বিভিন্ন রকম সমালোচনা হলেও তারা আসলে পিছপা হয়নি।
পেছনে যারা আছেন ত্রিপলটা সুন্দর করে বিছানোর ব্যবস্থা করে দেন।
তারা তাদের যে এই বিচার,
আর আমরা আরো ত্রিপল আনানোর ব্যবস্থা করতেছি।
শহীদ হাদির যে বিচার, সে খুনিদের বিচার, সে বিচার না আদায় করা পর্যন্ত তারা এই আন্দোলন ছেড়ে যাবে না।
ত্রিপলটা একটু আগে বিছাইতে দেন, এরপরে বসেন। ত্রিপলটা আগে একটু বিছাইতে দেন, পেছনের ভাইয়েরা ত্রিপলটা একটু বিছাইতে দেন, এরপরে বসেন। ত্রিপলটা একটু বিছান, এরপরে বসবো।
তারা গতকালকে
ছেড়ে দেন ভাই, এই স্পেসটুকু ছেড়ে দেন।
চারটি
এই আপনারা সামনে ওই পাশে চলে যান, এখান থেকে ভালো ফুটেজ পাবেন,
এই যে সাংবাদিকের জায়গা দেওয়া করা হয়েছে, ওই পাশে
পেছনের ভাইয়েরা একটু দাঁড়িয়ে
ভালো ফুটেজ পাবেন।
যান, একটু কষ্ট করে যান,
ত্রিপলটা বিছানোর ব্যবস্থা করে দেয়, এরপরে আমরা বসবো।
একটু এই জায়গাটা ছেড়ে দেন, একটু কষ্ট করে ছেড়ে দেন।
ভাই আপনারা আমি বসাই দিচ্ছি, আমি বসাই দিচ্ছি, আপনারা এদিকে চলে আসেন, আমি বসাই দিচ্ছি।
আমরা সবাই একটু সহযোগিতা করি ভাইয়েরা। ত্রিপলটা সুন্দর করে পুরোপুরি বিছানোর একটু ব্যবস্থা করি, ভাঁজ না দিয়ে।
ভাই আপনার দেখা দেখি আরো 4-5 জন আসবে, আরো 4-5 জন আসবে।
ত্রিপল ভাঁজ না করে পুরোপুরি দিয়ে একটু বসবার ব্যবস্থা করি, পুরোপুরি খুলে।
ভাই ওইদিকে চলে যান লাইভ করতে করতে।
আপনি দাঁড়াই লাগবে ভাই।
ভাই আমি সরে যাচ্ছি, আমিও সরে যাচ্ছি, আপনি যান সামনে দিয়ে ভাই।
যাইতেছি। দর্শক দেখছেন যে এখানকার যে প্রাইভেট শিক্ষার্থীরা সহ অন্যান্য শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরাও এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
ভাই এবং আপু, আপনারা যারা দাঁড়িয়ে আছেন মাঝখানে, আপনারা একটু কাইন্ডলি বসে যান এবং ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পুরো প্রোগ্রামে চারোপাশে
তাদের আন্দোলন আসলে দুপুর থেকেই শুরু হয়েছে, আজকে বিকাল থেকে পুরোপুরি আসলে শুরু হয়ে গেছে, কিন্তু শুরু করেছিল তারা দুপুর থেকে। এর আগেও তারা গতকালকে বিকাল 3টা থেকে পুরোপুরিভাবে শুরু করেছিল তাদের এই কর্মসূচি, রাত 10টার দিকে শেষ করেছিল।
ভলান্টিয়াররা কেউ এক জায়গায় দাঁড়াবে না, পুরো প্রোগ্রামে চারপাশে আমরা ছড়িয়ে ছিটিয়ে যাবো, কোনোভাবেই এক জায়গায় দাঁড়াবো না। পুরো প্রোগ্রামে সবাই ছড়িয়ে ছিটিয়ে
দর্শক, কালকে তারা 4টি দফা দিয়ে তারা তাদের সেই কর্মসূচি শেষ করেছিল। সেই 4টি দফা হচ্ছে খুনি এবং খুনিদের সহায়তাকারী এবং সহায়তাকারী সহ ফ্যাসিস্টের দোসর যারা রয়েছে তাদের বিচার করতে হবে, এবং ভারতে যারা পলায়ন অবস্থায় রয়েছে এবং শেখ হাসিনার সাথে যারা এই ফ্যাসিস্ট বা খুনি হত্যার সাথে, খুন হত্যার সাথে জড়িত ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, এবং ভারতে যারা এখনো অবস্থানরত অবস্থায় রয়েছে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, এবং ইন্টেলিজেন্সিতে ঘাপটি মেরে থাকা সকল ফ্যাসিস্টের দোসরদের এনে তাদের উপর মামলা দায়ের করে তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই কয়টি আসলে তাদের যে দফা নিয়েই তারা সেই তাদের কর্মসূচি তারা শেষ করেছিল।
আমরা অন্য কেউ দাঁড়াবো না। আমি আমার ভাইদেরকে দেখতেছি, তারা সাংবাদিকদের কোনোভাবে আপনারা দয়া করে এই জায়গাটা এই জায়গাটা থেকে আপনারা এই পাশে চলে আসেন। এই জায়গাটা হচ্ছে সাংবাদিকদের জন্য এবং সাংবাদিক ভাইদের প্রতি কিন্তু আপনারা কোনোভাবে ভিতরে ঢুকে যাবেন না, আপনাদের মধ্যে নির্ধারিত যে জায়গা রয়েছে সেইখানে আপনারা দাঁড়াবেন। এবং মা বোনদের জন্য আরেকটু উপরের ব্যবস্থা করবার জন্য ভলান্টিয়ারদেরকে অনুরোধ করছি, যাতে তাদের কষ্ট না হয়।
তারা এখানে বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানেই আসলে তাদের এই আন্দোলনটা চালিয়ে নিচ্ছেন। তারা পুরো পৃথিবীতে যেখানে মুসলমানরা নির্যাতিত তাদেরকেও আসলে আজাদির জন্য এই যে ডাকগুলো বা স্লোগানগুলো তারা দিচ্ছে, কাশ্মীর, Bosnia, Uyghur, Chechnya সহ ফিলিস্তিনে যারা নির্যাতিত মুসলমান তাদের জন্য যে আজাদি দরকার সেই আজাদির জন্য তারা কিন্তু আজাদির ডাক দিচ্ছেন।
এসব বাংলাদেশে যারা ফ্যাসিস্ট তাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আসলে সে আজাদির ডাক দিচ্ছেন। এছাড়াও তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান এবং অন্যান্য জুলাই আন্দোলনের যে স্লোগানগুলো ছিল সেই স্লোগানগুলো তারা দিচ্ছেন। এই স্লোগান দিয়েই আসলে তাদের এই অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন।
ভাইরা প্রচন্ড শীত, আপনাদের সকলের কষ্ট হচ্ছে এটা আমরা বুঝতে পারছি।
আরো 4-5 জন হওয়া লাগবে। কম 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 লোক হইলে খরচ দিতেছে বেশি,
তো আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে বলবো, সেন্টারে যদি কোনো কম্বল থাকে, সেন্টারে যে কম্বলগুলো আছে ওগুলো একটু নিয়ে এসে এখানে সবাইকে দেওয়ার একটু ব্যবস্থা করলে ভালো হয়। সেন্টারে যে কম্বল রয়েছে সেগুলো একটু সবাইকে এসে দিয়ে দেওয়ার ব্যবস্থা করলে ভালো হয়। এবং নিরাপত্তার স্বার্থে আমার মা বোন যারা রয়েছে তারা হিজাব করবে, কিন্তু এদের বাইরে আমার যারা বাবা এবং ভাইরা রয়েছেন, আপনারা কেউ মাস্ক কিংবা মুখ ঢেকে রাখবেন না।
আসেন ভাই, আসেন।
আপনারা কেউ মাস্ক কিংবা মুখ ঢেকে রাখবেন না। শুধু আমার মা বোন যারা রয়েছেন তারা হিজাব মেনটেন করবেন। আমাদের ভাইদেরকে হিজাব মেনটেন করার দরকার আছে মুখ আটকানোর, তাইলে দয়া করে আপনারা নিরাপত্তার স্বার্থে কেউ মুখ ঢেকে রাখবেন না।
ভাই ভিতরে চাপ দিই তোমরা, ভিতরে ভিতরে রাস্তা কি
বিনীত অনুরোধ।
কি আমাদের দুজনকে ফলো করতেছেন?
মিডিয়া খারাপ যারা আছে তারা ভাই পিছন থেকে ভাই আরো ভিতরে চাপ দেই, ভিতরে চাপ দেই ভাই, ভাই একটু পিছন দিকে যাই, এদিকে মানুষজন হাঁটা চলা করতেছে,
আরে ভাই, ভাই সামনে লোক আছে, চাপ
আর ভলান্টিয়ারদেরকে বলবো এই জায়গাটা একটু ক্লিয়ার করে দিতে।
চলেন যাই। চলা করতেছে ভাই, পিছন দিকে চাপ দেই ভাই,
চলেন, ধরুন না প্রোগ্রাম,
ভাইরা সবাই বসি, কেউ দাঁড়িয়ে থাকবো না।
ধরবো না প্রোগ্রাম ধরবো। আমার ওইখানে মনে হয় যে এত যুদ্ধ করে
প্রয়োজনে জুতা খুলে এরপরে
দর্শক, এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের এবং ডাকসুর নেত্রী জুমা সহ রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার
ফুটেজ নিয়ে আমাদের না, এদের সমস্যা হচ্ছে এদের পেজ আছে তো
ভাইরা, এই যে আজকে আমরা কততম দিন এখানে বসে
এবং কন্টেন্ট ক্রিয়েটর রাফি, এছাড়াও
চতুর্থ দিন,
অন্যান্য যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছিল তারাও এই মুহূর্তে এসেছেন, এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন।
চতুর্থ দিন আমরা এখানে শীতের মধ্যে এবং বাংলাদেশে এখন মনে হয়
ভাই এই পাশে জায়গা দিচ্ছে, ওই পাশে এই পাশে একটা লাইট দিতে পারে।
সর্বনিম্ন তাপমাত্রা আজকে, এবং ঢাকায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। এর মধ্যে হাজার হাজার মানুষ যাদের ঘরে এখন কম্বলের মধ্যে থাকার কথা, তারা রাজপথে এখানে এসে বসে আছে।
দর্শক, আজকে 29 তারিখ শহীদ হাদির ওপরে গুলি নিক্ষেপ করা হয়েছিল বা গুলি করা হয়েছিল 12ই ডিসেম্বর।
অথচ আপনারা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য আমাদেরকে সরবরাহ করছেন না।
সেই দিন থেকে আজকে প্রায় 17 দিন হয়ে গেল, এখন পর্যন্ত বিচার হয়নি।
আপনারা কোনোভাবেই আপনারা যা বলেন আপনারা নিজেরাই জানেন না আপনারা কি বলেন।
এই বিচার কার্য কেন এত লেট হচ্ছে, এই জন্য আসলে তাদের এই আন্দোলন।
আপনাদের একটা গোয়েন্দার সাথে আরেকটা গোয়েন্দার কথাবার্তার কোনো সমন্বয় নাই।
তারা 24 দিনের আলটিমেটাম দিয়েছে।
আজকে এমপি বলেছেন বাংলাদেশে আছে,
24 দিনের মধ্যে সকল খুনিদের ভারত থেকে নিয়ে এসে তাদেরকে মামলা দায়ের করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এই দাবিটি তারা প্রথমত রেখেছেন।
আমরা বলেন যে মেঘালয় পুলিশ গ্রেফতার করছে, মেঘালয় পুলিশ বলে আমরা কাউকে গ্রেফতার করি নাই। এই ধরনের ফানাই ফানাই করা চলবে না, জনগণকে কোনোভাবেই বিভ্রান্ত করা চলবে না। একটা রাষ্ট্রের কখনোই সুযোগ নেই তার নাগরিককে বিভ্রান্তির মধ্যে রাখা। অবশ্যই জনগণকে সুস্পষ্ট তথ্য সরবরাহ করতে হবে, অন্যথায় আপনাদেরকে একটা রূপরেখা দিতে হবে, একটা সময়সীমা বেঁধে দিতে হবে যে এই সময়সীমার মধ্যে যদি আমি এর ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করতে না পারি তাহলে আমরা পদত্যাগ করব। এই জনগণ আপনাদের পদত্যাগ চাইবে না, আপনারা নিজেরা ঘোষণা দিবেন আমরা পদত্যাগ করব। যে রাষ্ট্রকে আপনারা এত বলেন যে ভারত এই করতেছে, ভারত সেই করতেছে, সেই ভারতে সামান্য রেল দুর্ঘটনাও যদি হয় সেখানে রেলমন্ত্রী পদত্যাগ করে।
দর্শক, এই মুহূর্তে বলছেন আব্দুল আল জাবের, যারা এই রাষ্ট্র রয়েছে, রাষ্ট্রে থাকা অবস্থায় বিচার এখন পর্যন্ত করছে না, তাদেরকে পদত্যাগ করতে হবে খুব দ্রুত।
আর এই জুলাইয়ের 1400 মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতায় দাঁড়িয়ে আছেন। 5 আগস্টের পরে ওসমান হাদির মতো জুলাই
তারা যদি বিচার না করে তাহলে তাদের নিজে থেকে তাদেরকে তাদের যে উপদেষ্টা পদে আছেন সেখান থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে, তাদেরকে পদত্যাগ করতে হবে, তাছাড়া তাদের কোনো রাস্তা নাই।
আমরা কোন উপদেষ্টাকে পদত্যাগ করতে দেখি নাই। কোন উপদেষ্টার রেখে এখানে দাঁড়িয়ে নিজের করতে পারবে সেই রাস্তা করে দিতে পারবে।
এরকম সহ বিভিন্ন রকম তিনি হুঁশিয়ারি দিচ্ছেন যে এই হত্যার বিচার না করে উপদেষ্টারা আসলে সরে যেতে পারবে না, তাদেরকে বিচার কার্য করেই আসলে তাদেরকে তাদের আসন থেকে সরে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
মিডিয়া ছাড়া কেউ থাকবে না। মিডিয়া
আগামীকালকে ভারতের সাথে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে এই আমরা চাই।
ছাড়া কেউ
আমরা তো কোনো ধ্বজভঙ্গ রাষ্ট্র কায়েম করবার জন্য জুলাই ঘটাই নাই। আমরা তো বাংলাদেশকে ভারতের কাছে গর্বে দেওয়ার জন্য এই জমিনে শহীদের রক্ত ঝরে নাই। তাহলে আজকে আপনাদের এত কিসের ভয়?
একটা পাশে চলে যান ভাই।
কোন ভয়ের কারণে আজকে আপনারা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলতে পারছেন না?
মিডিয়া ভাইরা আপনি একটু পিছিয়ে আসেন, লোকজন কিন্তু এখানে দাঁড়াচ্ছে, আপনাদেরকে ধাক্কা দিচ্ছে।
প্রিয় ভাইয়েরা, ইদানিং ফেসবুকে অনেককেই দেখি ওই জুলাইয়ের সময় বলতো না যে তোমরা এতদিন যা চাইছো তার সাথে আছি, কিন্তু এখন তার সাথে নাই।
এখান থেকে যেন না যেতে পারে, কারণ এরা জাস্ট ওই যে বক্তব্যটা নিচ্ছে, তো এই জন্য খুব কষ্ট হচ্ছে।
বলে নাই জুলাইয়ের সময় মেট্রো রেল নিয়ে কান্না করে নাই। এই শাহবাগ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এটা আমরা জানি।
আপনি কি মিডিয়ার কাজ করতেছে তো
কিন্তু এই শাহবাগের অসংখ্য বিকল্প রোড আছে। যেমন এইখান থেকে যদি কোনো গাড়ি যেটা এই দিকে যাবে সেটা ওই পাশ থেকে ঘুরে যাওয়ার ব্যবস্থা আছে। এইখান থেকে যে গাড়িটা এই দিকে যাবে সেটা ওই পাশ থেকে ঘুরে যাওয়ার ব্যবস্থা আছে। এই শাহবাগের সাথে যাতায়াতের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গার বিকল্প ব্যবস্থা আছে।
দর্শক, গতকালকে জানেন যে শাহবাগ চত্বরে পুরোটাই ঘিরে ফেলা হয়েছিল, যার কারণে গাড়ি চলাচল আসলে খুবই সমস্যায় পড়তে হয়েছিল।
সুতরাং যারা ইনিয়ে বিনিয়ে বোঝার চেষ্টা করছেন যে এই মানুষগুলো বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জনগণকে ভোগান্তি দিতে চায়, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা জনগণ আর ওরা কি ভাড়ায় ভুগে?
সেজন্য তারা রাস্তার দুইটি সাইড, অর্থাৎ পিজি হাসপাতালের নিচে যে মেট্রো রেলের সিঁড়িটি রয়েছে তার নিচ দিয়ে যে রাস্তাটি, সে রাস্তাটি খুলে দেওয়া হয়েছে। সেখানে কোনো মানুষ নাই, যেন গাড়ি চলাচল করতে পারে এবং মেন রাস্তার যে চলাচলের জন্য জায়গাটুকু রয়েছে বারডেম হাসপাতালের ওখানে, সেই জায়গাটুকু আসলে ছেড়ে দেওয়া হয়েছে, গাড়ি যেন চলাচল করতে পারে, কোন রকম যানজট যেন না তৈরি হয়, সেজন্য আসলে তারা আজকে কিছুটা পরিবর্তন এনেছেন তাদের এই কর্মসূচিতে।
এরা সময় খায় না, সময় খায় না, রুটি খায় না, সামান্য বৃষ্টিতে আমরা দিতে পারি নাই, এরপর এরা এখানে বসে আছে। সুতরাং যতই প্ররোচনা করেন, শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার নিশ্চিত না করা পর্যন্ত এখান থেকে কেউ যাবে না। প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশে এই ঢাকা শহরে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। আমি তো মনে করি বাংলাদেশের কোন উপদেষ্টা বর্তমানে কেউ নাই যিনি এখানে এসে দাঁড়াবেন আপনাদের সাথে। তারা তো এখন কম্বলের নিচে শুয়ে আছে, তাদের রাষ্ট্র তো এখন কম্বলের নিচে ঘুমায়। রাষ্ট্রের পাহারাদার হয়ে এই জনগণ আজকে এখানে এসে দাঁড়িয়েছে।
দর্শক,
5 তারিখ থেকে, 5ই আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না।
তিনি বলছেন যে যারা উপদেষ্টা রয়েছে তারা ঠান্ডার সময় আসলে ল্যাপের নিচে শুয়ে আছেন, তারা দেখছে না বাইরে কি হচ্ছে, বিচার করছে না।
এই রাষ্ট্র কি নাই হয়ে গিয়েছিল? এই জনগণ এই রাষ্ট্রকে পাহারা দিয়েছিল। শহীদ ওসমান হাদির খুনের সাথে যে রাঘব বোয়ালেরা জড়িত রয়েছে বলে আপনারা মনে করছেন, সেই রাঘব বোয়ালদের নাম আপনারা প্রকাশ করে দেন, আমরা জনগণ আপনাদেরকে পাহারা দেব।
দর্শক, এই ছিল বর্তমান শাহবাগের ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচির সর্বশেষ অবস্থা। এতক্ষণ আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মোহাম্মদ শহীদুল্লাহ।
যদি আপনারা কোনোভাবে এই রাঘব বোয়ালদের সাথে সমঝোতায় আসেন, তাদের সাথে আপোষ করেন, আমরা আজকে এই শহীদ হাদি
আবারও লাইভে যুক্ত হবেন এই আশা আমন্ত্রণ রইল।